আজান তো দেয় নাই মারিয়া।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের কাছে এই রোজার ব্লগটা ভালো লাগবে। দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আপনাদের সবাইকে Bangladeshi mom in USA চ্যানেলে স্বাগত জানাই। দেখতে দেখতে রোজার মাস চলে আসলো, কয়েকটা রোজা হয়েও গেল। আলহামদুলিল্লাহ, আমাদের রোজার দিনগুলো ভালোই কাটছে। আপনাদের রোজার দিনগুলো কেমন কাটছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখন টেবিলে কিছু চকলেট, খেজুর এই টাইপের জিনিস দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখবো। প্রত্যেক বছরই রোজাতে দেখা যায় ঘরের আনাচে কোনাচেটা একটু সাজিয়ে গুছিয়ে রাখতে আমি পছন্দ করি। হয়তো আপনারা অনেকেই এরকমটা করেন, আমিও তার ব্যতিক্রম কিছু নই। আমার এরকম সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোই লাগে। অবশ্য বেশ কিছুদিন হয়েছে টেবিলে এরকম একটু চকলেট রাখতে আমার ভালো লাগছে। আর চকলেট খেতেও আজকাল খুব ইচ্ছে করে, যার কারণে একটু চকলেটটা সামনের উপরেই রাখি, যখনই মন চায় একটা নিয়ে খেয়ে ফেলি। তো দেখা যায় বাচ্চারাও নিয়ে খেতে পছন্দ করে, সামনের উপরে থাকে, ওরাও দেখে নিয়ে পছন্দ করে খেয়ে নেয়। তো এখন আমি কিছু চকলেটের পাশাপাশি খেজুরও দিয়ে রাখলাম। পাশের বাটিতে কিছু টার্কিশ ডিলাইট যে ডেজার্টগুলো হয়, এখন সেই ডেজার্টগুলো কিছুটা রেখে দিচ্ছি। এখন তো রোজার সময়, তো ওইভাবে তো আর এখন খাওয়া হয় না, কিন্তু ইফতারির পরে যে এই খাবারগুলো খেতে কিন্তু ভালোই লাগে। এদিকটা তো গোছানো হয়ে গেল, এখন চলে যাচ্ছি বাজার গোছাতে। তো বাজার গোছাতে চলে এসেছি। আর আমার বাসায় বাজার করা হয় একদম মাসের বাজার। আর এখন যে বাজারগুলো করছি এগুলো আমাদের বাংলাদেশি যে দোকান এখানে আছে, সেখান থেকে এই বাজারগুলো আনানো হয়। আর এই দোকানটা আমার বাসা থেকে বেশ অনেক দূরে, প্রায় 1-1.5 ঘন্টার উপরে ড্রাইভ করে যেতে হয়। তো দেখা যায় যে সবসময় সেখান থেকে বাজার আনা হয় না, মাসে একবার যে বাজার আনা হয়, তো সেই বাজারগুলোই এখন গোছাচ্ছি। তো যখন যাওয়া হয় দেখা যায় যে একসাথে অনেক বাজার আনা হয়। আর আমার বাসার আশেপাশে যে গ্রোসারি শপগুলো আছে সেখান থেকে কাঁচা যে শাকসবজি বা অন্যান্য জিনিস সেগুলো কেনা হয়, কিন্তু আমাদের দেশের যে বাজারগুলো সেগুলো আমাদের ওই বাংলাদেশি দোকান থেকে আনতে হয়। আমার বাসার পাশে সেরকমটা পাওয়া যায় না। তো এখন যে বাজারগুলো তুলছি এগুলো রোজার জন্যই করা হয়েছিল, তো সেগুলোই এখন একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি।
কাঁচা মাছ মাংসের বাজার আগেই গুছিয়ে ফেলেছি, আর শুকনা যে বাজারগুলো, এই যে ডাল, মুড়ি, চিড়া এই টাইপের যে জিনিসগুলো আনা হয়েছে, তো এগুলো আমি একটু আস্তে ধীরে গুছিয়ে নিতে পছন্দ করি। কারণ যে জারগুলোতে আমি শুকনা উপকরণগুলো রাখি, যেমন চাল, ডাল, মুড়ি, চিড়া এই টাইপের জিনিস, সেই জারগুলো পুনরায় পরিষ্কার করে নিতে পছন্দ করি। এতে করে দেখা যায় যে চাল ডালগুলো সহজেই নষ্ট হয়ে যায় না বা বাজে একটা যে গন্ধ আসে সেটাও হয় না। আমি আরেকটা কাজ করি, এই জারগুলোতে যখন এই চাল ডালগুলো রাখা হয়ে যায় তার উপরে কিছু লবঙ্গ দিয়ে রাখি, এতে করে পোকাও কিন্তু ধরে না। এটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস লবঙ্গ, যেটা দিয়ে রাখলে খাবার দাবার সহজেই কিন্তু পোকা ধরে না। আমার মোটামুটি অনেকটা বাজারই গোছানো হয়ে গেছে, জায়গাগুলো কিছুটা ক্লিন করে নিয়েছি। এখন আমি যে জারগুলো জায়গাটা জায়গায় রেখে দিয়ে বাকি কাজে চলে যাব। যেহেতু রোজার মাস, সকাল থেকে ওইভাবে রান্নাবান্নার ঝামেলা বা কাজ না থাকলেও দেখা যায় যে দুপুর গড়াতে না গড়াতেই ইফতারের প্রস্তুতি নিয়ে নিতে হয়। তো <laughs> এখন সেই রান্নাবান্নার কাজে চলে যাব আবার। এখন রান্নার কাজে চলে এসেছি। রাত্রেই আমি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। এখন ছোলা সমান সমান করে আমি পানি দিয়ে আমি স্লো কুকারে বসিয়ে দিচ্ছি 40 মিনিটের জন্য। 40 মিনিটই যথেষ্ট ছোলাগুলো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আজকে আমি যেভাবে ছোলাটা রান্না করব সেই রেসিপি তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। আর আমি যে ছোলাটা রান্না করছি এটা কিন্তু আমি একবারই রান্না করব এবং রান্না করে পুরো রমজান মাসের জন্য সংরক্ষণ করে রেখে দেব। সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে করে আমি সংরক্ষণ করে রাখি পুরা রমজান মাসের জন্য। আজকে তো আমি অনেকটা পরিমাণেরই ছোলা রান্না করব, যার কারণে আমি মশলাও সব কিছু বেশি বেশি করেই নিয়ে নিয়েছি। তো এখানে অনেকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর কালো যে বড় এলাচ সেটা। তো দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে একটু লাল লাল করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা।
এই যে ছোলাটা রান্না করছি, এটা একদম ঘরোয়া পদ্ধতিতে আমরা যেভাবে ছোলা রান্না করি একদম সাদাসিধে সেভাবেই হবে। এক্সট্রা কোনো বাড়তি কোনো মশলা নেই, একদম ঘরের যে মশলাগুলো থাকে সেই মশলা দিয়েই রান্নাটা হবে। তো পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো তার জন্য একটু আমি পানিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। তো আমি যে পরিমাণ ছোলা সেদ্ধ করে নিয়েছি তার জন্য এতটুকুই যথেষ্ট। তো সেই পরিমাণটা দিয়েই মশলাটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এই টাইপের খাবারের জন্য মশলাটা যত ভালো করে কষিয়ে নেওয়া হয় রান্নার টেস্ট কিন্তু ততই বেড়ে যায়। তো মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই মশলা থেকে তেল ছেড়ে যাবে যখন, তখন যে আমি এখানে ছোলা দিয়ে দিব।
তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি যে ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাটা দিয়ে দিব। আর কিছু আলু কেটে রেখেছি, সে আলুগুলো দিয়ে দিব। এগুলো সেদ্ধ করে নিই নাই, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। ছোলার পানিতেই সুন্দর সেদ্ধ হয়ে যাবে আলুগুলো। মশলার সঙ্গে এগুলো সুন্দর মতো মেশানো হয়ে গেল। এখন ঢাকা দিয়ে রাখবো আর মাঝে মধ্যে একটু চেক করব। এই যে দেখুন সবকিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ছোলাগুলো ঝরঝরা না থেকে একটু গায়ে গায়ে লেগে থাকে। এরকম কিন্তু খেতে ভালো লাগে।
ছোলাটা যখন অর্ধেক রান্না হয়ে যাবে সেই পর্যায়ে যেয়ে আমি এখানে স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমার কাছে দিলে ভালো লাগে, মনে হয় ছোলাটা একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, আর একটু ভালো লাগে। তো এখানে আমি স্প্রিং অনিয়ন দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি কিন্তু, যাতে কাঁচা কাঁচা না থাকে স্প্রিং অনিয়নটা। কারণ যখন ফ্রোজেন করব কাঁচা কাঁচা থাকলে তখন কিন্তু একটা বাজে গন্ধ আসবে।
এখন আমি মশলা দিয়ে দিচ্ছি।
তো একটু ভালো করে রান্না করে নিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম।
মজা হয় না।
তো এই তো রান্না আমার হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হলে দেখাচ্ছি কিভাবে আমি এটা ফ্রোজেন করে রেখে দিই। আমি যখন রান্নাটা করছিলাম তো মারিয়া এসে একটু দুষ্টামি করছিল আমার সঙ্গে, হয়তো ওর ভয়েসটা আপনারা শুনতে পেরেছেন। ছোলাটা ঠান্ডা হয়ে গেছে। এখন যে পরিমাণটা আমার লাগবে সেই পরিমাণ মতো আমি একটা জিপলক ব্যাগে ভরে নিচ্ছি। এরপরে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। ইফতারির আগ মুহূর্তে বের করে চুলায় বা মাইক্রোওয়েভে গরম করে পছন্দ মতো সালাদ উপরে ছিটিয়ে, গরম মশলা ছিটিয়ে টেবিলে কিন্তু সহজেই পরিবেশন করা যাবে। ছোলা রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে। এইভাবে রান্না করে যদি সংরক্ষণ করে রেখে দেওয়া যায় তাহলে ইফতারির আগে অন্তত অনেকটা সময় বেঁচে যায় এই ছোলা রান্নার হাত থেকে।
ইফতারির জন্য টেবিলে এখন প্লেটগুলো দিয়ে দিচ্ছি, কারণ ইফতারির আর বেশি সময় ছিল না। একটু ঝটপট করেই টেবিলে সব প্লেট খাবার এগুলো রেডি করে দেওয়ার চেষ্টা করছিলাম।
মারিয়া, তুমি এটা কি করলা?
আমি হলো একটু টেস্ট করলাম।
তুমি টেস্ট করলা? তুমি রোজা নাই? একটু লবণ দেখলে, শরবতে লবণ হয়েছে কিনা? লবণ হয়েছে?
তবে একটু সাওয়ার।
একটু সাওয়ার আছে,
একটু একটু চিনি দিই।
চিনি দিবা?
যেহেতু প্রথম রোজাটা হয়েছিল শনিবারে, তো শনি রবি দুই দিন তো ওদের স্কুল ছুটি থাকে, তো বাচ্চারা ঘরেই ছিল, তো আমার কাজে অনেকটাই সাহায্য ওরা করেছে। আর এই যে ছোলা রান্নাটা দেখালাম, এখন দেখুন ছোলার উপরে জাস্ট একটু শসা কুচি আর মরিচ কুচি দিয়ে এটা মাখিয়ে টেবিলে দিয়ে দিব। আমি কোনো পেঁয়াজ কুচি বা অন্য কিছু ব্যবহার করছি না, তো আমার পছন্দ মতো করে এটা মাখিয়ে টেবিলে কত সহজেই দিয়ে দেওয়া যাচ্ছে। রান্না করে রেখে দেওয়ার এটাই সুবিধা, যখন মন চায় গরম করে নিজের মতো করে মাখিয়ে খেয়ে নেওয়া। তো এখানে আমি কিছু বুন্দিয়া বানিয়েছিলাম, যেটা জিলাপির যে ব্যাটার হয় সেই ব্যাটার দিয়েই বুন্দিয়া বানিয়ে নিয়েছিলাম এবং এত সুন্দর হয়েছিল। কোনো একদিন এই রেসিপিটা আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। আর জিলাপিগুলো আমি রোজার আগের দিন বানিয়ে রেখে দিয়েছিলাম। প্রথম রোজার ইফতার টেবিলটা মায়েরা যেভাবে বলেছিল সেইভাবে রেডি করার চেষ্টা করেছি। তো ওর পছন্দের সব খাবারগুলোই দেওয়ার চেষ্টা করেছি, শুধু হালিমটা করতে পারিনি, অন্য কোনো রোজায় ওকে হালিম করে ইনশাল্লাহ খাওয়াবো। আর এবার ইফতার টেবিলটা একদম সিম্পল রাখার চেষ্টা করেছি, খুব বেশি খাবার দাবার আর দিই নাই, একদম হালকা খাবার দাবার আমরা রাখার চেষ্টা করেছি।
দাও, এগুলো এখানে দিয়ে দাও। গরম গরম লেগেছে?
ওরকম গরম না,
এরকম গরম না?
বলছি ওরকম গরম না।
আচ্ছা, আমি দিয়ে দিই, তুমি দিবে?
এই তো চপ, বেগুনি, পাকোড়া সব রেডি করে এখন টেবিলে দিয়ে দিচ্ছি। আর এই খাবারগুলো চেষ্টা করি ইফতারির একটু আগ মুহূর্তে ভেজে টেবিলে দেওয়ার, যেহেতু খাবারগুলো একটু গরম গরম খেতে ভালো লাগে। তো টেবিলে আমার এখন সবকিছু দেওয়া শেষ।
কেউ না এখন
আজান তো দেয় নাই মারিয়া।
খাওয়া শুরু করে দিয়েছে, তাও খাচ্ছে।
লুকায় লুকায় খেলে হবে? আমরা দেখতে পাচ্ছি এখনো আজান দেয়নি।
কেমন আরে এখন।
তুমি
এদিকে মায়েরা সবার প্লেটে খাবার সুন্দর করে তুলে দিচ্ছে, খেজুর, জিলাপি, ফল এইসব।
Take a button.
আমি প্লেটে সব খাবারই রেডি করে নিয়ে নিয়েছি। তো এই খাবারগুলো একটু মুড়ি দিয়ে মাখিয়ে খেতে আমার কাছে ভালো লাগে। একদম ছোট সময় থেকেই আমি একটু মুড়ি দিয়ে মাখিয়ে খেতে পছন্দ করি। তো আজকের ব্লগটা এতটুকুই। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, আল্লাহ হাফেজ।